নীলাচলে নীল মাধব প্রভু Jagannath, ভক্তজনে কৃপা করো, দাও গো আশীর্বাদ, তুমি দাও গো আশীর্বাদ। আজকের পর্বে আমি তোমাদেরকে নতুন রূপে পুরীর জগন্নাথ মন্দির ঘুরিয়ে দেখাবো।
সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরেতে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু পুরো মন্দিরটা এখন তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। হাই বন্ধুরা, আমি kakuli আর Kakulir Duniya য় তোমাদের সবাইকে স্বাগত। খেতে ঘুরতে ভালোবাসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
ভারতবর্ষের চার ধামগুলির মধ্যে Jagannath পুরী অন্যতম। কথিত আছে প্রত্যেকটি ধাম একটি নির্দিষ্ট যুগের প্রতিনিধিত্ব করে।
পুরীর এই Jagannath dham কলিযুগের প্রতিনিধিত্ব করে। পুরী ছাড়া আর তিনটে ধাম হলো বদ্রীনাথ, রামেশ্বরম, দ্বারকা।
হিন্দুরা বিশ্বাস করেন এই চারটে ধাম যদি ঘোরা যায় তাহলে মোক্ষ অর্জন হয়। পুরীর এই ধামে বিষ্ণু ঠাকুরকে Jagannath রূপে পুজো করা হয় এবং তার সাথে আছে তার বোন সুভদ্রা আর রয়েছে ভাই বলভদ্র। মন্দিরটি বেলে পাথরের তৈরি। এগারোশো একষট্টি খ্রিস্টাব্দ নাগাদ পুরীর জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করা হয়।
তবে এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিস্তর দ্বন্দ্ব আছে।
মন্দিরে প্রবেশ করার চারটে দরজা আছে। এটা হলো পশ্চিম দ্বার, যার আরেক নাম ব্যাঘ্রদ্বার। এটা হলো দক্ষিণ দ্বার, যার আরেক নাম অশ্বদ্বার। উত্তর দিকে আমি যাইনি, উত্তর দ্বারের নাম হস্তিদ্বার। আর এটা হলো পূর্বদ্বার, যার আরেক নাম সিংহদ্বার।
চৌত্রিশ ফুটের ওই যে স্তম্ভটা দেখছো, ওটা অরুণাস্তম্ভ। ওড়িশায় মারাঠা রাজত্বকালে ব্রহ্মচারী গোসাই কোণারকের সূর্য মন্দির থেকে এই স্তম্ভটি এনে এখানে স্থাপন করেন। স্তম্ভের ওপরে রয়েছে সূর্যদেবের সারথি অরুণার মূর্তি। মন্দিরের ভেতরে কিছু কিছু জিনিস নিয়ে যাওয়া যাবে না, যেমন হচ্ছে ফোন, ছাতা, খাবার জিনিস, জলের বোতলও মনে হয় নিয়ে যেতে দেবে না। এগুলো সব জমা রাখতে হবে, আর জুতো তো রাখতেই হবে জমা।
এই দিকের গেটটা দিয়ে আমরা প্রবেশ করেছি, এবার আমাদেরকে ওই দিকে যেতে হবে ফোন, জুতো এগুলো রাখতে। আমরা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন আছি আর সবাই মিলে একটাই পান্ডা নিয়েছি।
জুতো, ফোন, ছাতা এগুলো রাখতে আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি, খুবই ভালো ব্যবস্থা এখানে।
এই ফোন জুতো রাখার ঘরের পাশেই রয়েছে টয়লেটের ব্যবস্থা। ফোন জুতো এখানে জমা রাখার পর আমরা এখান দিয়ে গিয়ে পশ্চিম দ্বার দিয়ে প্রবেশ করেছি। যিনি আমাদের পান্ডা ছিলেন তার কাছ থেকেই শুনলাম কামনা বাসনা পূরণ করার জন্য পশ্চিম দ্বার দিয়ে প্রবেশ করতে হয়, তবে অন্যান্য যেসব দ্বার আছে সেখান দিয়েও প্রবেশ করা যায়। একটা জিনিস আমি লক্ষ্য করলাম, দক্ষিণ দ্বার দিয়ে রান্না করার যেসব জিনিসপত্র আছে সেগুলোই নিয়ে যাওয়া হচ্ছে। দক্ষিণ দ্বার দিয়ে ভক্তদের প্রবেশ করতে আমি সেরকম লক্ষ্য করিনি। মন্দির পরিক্রমা করার জন্য এরকম চওড়া রাস্তা বানানো হয়েছে, দেখো খুবই সুন্দর রাস্তাটা। প্রায় অনেক জায়গায় এরকম কল দেখলাম, এখানে তোমরা খাওয়ার জল পেয়ে যাবে। মন্দিরের পাশে দেখো বসার জন্য কি সুন্দর জায়গা আছে, এখানে বসে একটু টাইম তো কাটানোই যাবে।
আমি একটু এখানে এসে বসলাম, এই দেখো বেশ ভাল লাগছে আজকে। গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, মেঘলা করে আছে আকাশ, কিন্তু তবুও ভালো লাগছে।
এবার চলো তোমাদেরকে নিয়ে যাই দক্ষিণ দ্বারের দিকে। এই হলো দক্ষিণ দ্বার। দেখো দক্ষিণ দ্বার দিয়ে সেরকম ভক্ত যেতে তো আমি দেখছি না, শুধুমাত্র রান্নার যেসব জিনিসপত্র আছে যেমন সবজি, কাঠ, বাসনপত্র এগুলোই নিয়ে যাওয়া হচ্ছে। মেঘনাদ প্রাচীরের ওপারে যে ঘরটা দেখছো ওখানে জানো তো রান্না করা হয়। আর রান্নার জিনিসপত্র দেখো এখন নিয়ে যাওয়া হচ্ছে। মাটির পাত্রেই রান্না করা হয় আর কাঠের জালে রান্না করা হয়। এবার পুজো দেওয়ার ব্যাপারটা তোমাদের বলে দিই, তোমরা পান্ডা ছাড়া এমনিও দর্শন করে আসতে পারো, কোনো রকম কোনো টাকা লাগবে না। পুজো দিতে হলে তোমরা আড়াইশো টাকা থেকে পুজো শুরু হয়, দিতে পারো। আড়াইশো টাকার পুজো দিলে তোমরা প্রসাদ পাবে, বাকি আরো বেশি টাকারও পুজো দেয়া যায়।
এটা হচ্ছে রান্নাঘরের পিছন দিকটা। আমি ভিডিও করতে করতে পুরো মন্দিরটা ঘুরেই ফেললাম।
এখন আমি পূর্ব দ্বারে আছি, আর পূর্ব দ্বারেই দেখো রথগুলোকে রাখা হয়েছে। আর এই দিকটা দেখো মার্কেট মতো আছে, ওদিকে আর গেলাম না।
এইখানেতে এসে আমি রাস্তা একটু বুঝতে পারছি না, সেই জন্য যেখান দিয়ে এসেছিলাম সেখানেই চলে যাচ্ছি। আর একটা জিনিস বন্ধুরা যেটা খেয়াল রাখবে সেটা হচ্ছে মন্দিরের ভিতরে ঢুকলে খুব সাফোকেশন হতে পারে, তো যাদের শ্বাসকষ্ট আছে তারা কিন্তু একটু খেয়াল রাখবে, কারণ আমার হচ্ছিল আর বেরিয়েও আমার বেশ শ্বাসকষ্ট হচ্ছে।
পুরীর মন্দিরে এসে রান্নাঘরেতে আমি কখনো যাইনি, আজকে গেলাম, খুবই ভালো লেগেছে। ওখানে যারা যারা আনাজ কাটছিল, যেটা দেখলাম সেটা হচ্ছে একজন একটা আনাজই কাটছে, যে কুমড়ো কাটছে সে কুমড়োই কাটছে, যে নারকোল ওই কি বলে ছুলছে সে নারকোলই ছুলছে, এরকমই সবাই যে যার কাজ করে যাচ্ছে। আর একটা কুয়া দেখলাম, সেখান থেকে জল তুলছে। আর এগুলো তো তোমাদের বাইরে দিয়ে দেখালাম, বেশ ভালো লাগলো, খুব ভালো এক্সপিরিয়েন্স। পুজো দিয়ে একটু চলে এলাম সমুদ্রের পাড়েতে এনজয় করতে। এত ভালো লাগছে আজকের সমুদ্রটা। আজকে একটু বৃষ্টিও পড়ছে না, দেখো। ও, আর সমুদ্রের আওয়াজটা একটু শোনো তোমরা, কি সুন্দর লাগছে এই সমুদ্রের আওয়াজটা শুনতে, ও অসাধারণ। এখন সমুদ্রটা সত্যি অসাধারণ লাগছে। একটু পর ভাবছি আবার আসবো শাড়ি পরে, না তো অন্য কোনো ড্রেস পরে রিল বানাবো। তো দেখা যাক কি হয়, যদি বৃষ্টি পড়ে তাহলে তো হয়ে গেল, আর যদি বৃষ্টি না পড়ে তাহলে বানাবো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। টাটা।